এই বেড়া, কথা আছিল তুই কম দামি ফোনে রং মারবি, তুই আইফোনে রং মারছিস কে রে?
আরে তুই আস্তে কথা ক, হুইনালে বড় সমস্যা। আর আমি বুঝছি কম দামি মোবাইলের রং না মাইরা দামি মোবাইলের রং মারছি।
তুই যা আইফোন নিবি, তোর থেকে টিয়া আছে? এটা নিতে হইলে কমপক্ষে 1.5 লাখ টাকা লাগবো।
1.5 লাখ টাকা লাগবো না 5 লাখ টাকা লাগবো, এটা আমারটা আমি বুঝমু, তুই খালি চুপ থাক।
ভাই, এই অ্যাডাপ্টারের কথা বলছেন না?
হ।
আপনারা নিতে নাইছেন অ্যান্ড্রয়েড ফোন, আপনারা আইফোনের অ্যাডাপ্টার দিয়ে কি করবেন?
কারণ অ্যান্ড্রয়েড ফোন নিতাম না, আমরা আইফোন নিমু। আপনি ভালো দেখে একটা আইফোন দেখান।
কি মডেলের নিবেন? 11, 12, 13, 14, 15 পর্যন্ত আছে।
15 ওই দেখান।
15 একটা আছে, তাও আবার প্রো ম্যাক্স, দেখামু?
এটা নিবার লেগে তো এত রিক্সে রং মারছি, দেখান।
দাঁড়ান দেখাইতাছি।
अभी मजा आएगा ना भिड़ू।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কি ব্যাপার, মোবাইলটা তো এমন আছিল না, এমন রং বললো কিভাবে?
কি হয়েছে ভাই, কোনো সমস্যা?
আরে আর বলেন না, মোবাইলটা এনে তো ঠিকঠাক মতনই রাখছিলাম, এখন কইতেই রং বললো, কিছুই তো বুঝতাছি না।
দেই তো। এ মা, আসলে দি মোবাইলের মধ্যে রং দা বেরিয়েছে গা।
रुको जरा, सबर करो।
এই রং দিয়ে উঠে না, এমন আলা কি করবেন?
কি আর করার, অন্য ফোন দেখেন।
অন্য ফোন দেখতাম, কেরে এটা বিক্রি করতেন না?
বিক্রি করবো কেমনে? এই রং দেখলে কেউ কি আর এই মোবাইলটা নিবো? অনেক 1.5 লাখ টাকার ফোন মানছে এক হইব 70-80 হাজার টাকা। অনেক কি আর করার, এই মোবাইল আমারই চালান লাগবো।
এত কষ্ট করে রং মারছি, তুই চালাইতি? যেমন কি ফোন আমার কিনতে হইব। এ মা, আপনি এটা কি বলেন? তার চেয়ে ভালো মোবাইলটা আমার কাছে বিক্রি করে দেন।
আপনি নিবেন? আচ্ছা কত দিবেন বলেন?
এ মা, আমি কি জানি, আপনার মোবাইল আপনি এনে দাম কইবেন।
আপনি 1,20,000 দিয়ে লাইন।
আপনি একটু আগে কইলেন 70-80 হাজার টিয়া, আবার অনেক কইতাছেন 1,20,000।
আরে এটা তো কথার কথা এনে কইছি, এখন আপনি দিবেন কত সেটা কোন?
বন্ধু, তুই এত দামি রঙের ফোনটা কিনিস না, তুই ঠকবি।
ঠগি আর মগি। এখন ভাই, আমার যেহেতু শখ হইছে, আইফোনটা আপনার 70,000 দিমু, দিবেন?
ভাই, 1.5 লাখ টিয়ার ফোন, যেহেতু একটু সমস্যা হয়েছে, আপনি সমান 1 লাখ টিয়া দিন।
আপনার যেহেতু লস হইতাছে, দিলে আর 10,000 টাকা বেশি দিতাম পারি।
বন্ধু, বারবার না করতেছি, তুই ঠকবি তো।
তুই চুপ থাক, ঠগলে আমি ঠকমু। ভাই, আপনি কি এই দামে দিবেন?
ভাই, আর 10,000 টিয়া দেন, মোবাইলটা দিয়ে দিই, আর নয়তো আমার অনেক বড় লস হয়ে যাবো গা।
এ মা, 10,000 টাকা দিয়ে দিতাম না, বরঞ্চ 10 টাকা দিয়ে দেই।
এটা কোনো কথা কইলেন ভাই? 100 টাকা কইতেন তাও মনটারে বুঝ দিতাম, এর লেগে 10 টিয়া।
দেখেন ভাই, দিলে দেন আর না দিলে যাইগা।
এ ভাই, আয়েন লয়ে যান, মোবাইলটা ধরেন, দেন ঠিকঠাক আছে কিনা, আমি মেমোটা করে দিতেছি।
দেখছস, 1.5 লাখ টাকার ফোন 80,000 টাকা কিনে লাইছি।
কিরে, তুই এসব কি কইতাছস? 1.5 লাখ টাকার ফোন 80,000 টাকা কিনে লাইছস?
উমা, আমি না দোকানে আছিলাম, বাসায় আইছি কোন সময়? আর আমার মোবাইল কই?
কি এর মোবাইলের কথা কইয়াছস? তুই তো রেডি হইছস না।
আমরা না মোবাইল কিনতাম গেছি, পরে না 1.5 লাখ টাকার ফোন 80,000 টাকাতে কিনলাম।
এটা স্বপ্নে কিনছস, তাতে রেডি হ, মোবাইল কিনতাম যামু।
স্বপ্ন দেখছি, স্বপ্নটা তো ভালো মজাই আছিল। ভিডিওটি দেখে কে কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।